নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের পায়েল সরকারের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্রের অভিনেত্রী এবং ধারাবাহিক টেলিভিশন অভিনেত্রী। তিনি দশই ফেব্রুয়ারি উনিশশো আশি সালে জন্মগ্রহণ করেছেন এবং তার জন্মস্থান হল ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায়। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে দু হাজার চার সালে ইতিহাসে ডিগ্রি নেন। তারপর তিনি বাংলা টিন ম্যাগাজিন উনিশ কুড়ি প্রচ্ছদে মডেল হয়েছিলেন। তিনি যেসব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে প্রেম আমার, লে ছক্কা, শুধু তুমি, I love you, cross connection, জানি দেখা হবে, লে হালুয়া লে, বোঝে না সে বোঝে না, একটি আষাঢ়ে গল্প, বচ্চন, যমের রাজা দিল বর ইত্যাদি। তিনি যেসব ধারাবাহিক টেলিভিশনগুলিতে কাজ করেছেন সেগুলি হল লাভ story, ওয়াক্ত বাতায়েগা, কৌন আপনা কৌন পারায়া, শকুন্তলা, লেডিস স্পেশাল ইত্যাদি। তিনি দু হাজার দশ সালে আনন্দলোক অ্যাওয়ার্ড পান। পায়েল সরকার অনেক চলচ্চিত্র ও অনেক ধারাবাহিক টেলিভিশনে অভিনয় করে আমাদের উপহার দিয়েছেন এবং আনন্দ দিয়েছেন। আশা করছি উনি ভবিষ্যতেও আমাদের অনেক চলচ্চিত্র ও ধারাবাহিক টেলিভিশন উপহার দিয়ে আনন্দিত করবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।